করি না কেন মা? ও বড় চালার মানুষ, ঘর বাড়ি অল সুকেস, অল সুকেসের মধ্যে দামি দামি সবকিছু গোছগাছ করে রাখলাম, এই সব কিছু ছেড়ে আমাদেরকে একদিন না চলে যেতে হবে। চলে যায় সব ছেড়ে যেতে হয়, মৃত্যু মানে না কোনো পরিচয়। সব রাজা মহারাজা আর মহাবীর, সব রাজা মহারাজা আর মহাবীর, কাউকে সে অবকাশ দেয় না। পৃথিবী থেকে স্থায়ী হয় না। আল্লাহ তাআলা ডাক দিয়া বলেন, ও পয়গম্বর, তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলকু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা ওয়া হুয়াল আজিজুল গফুর। জোরে বলেন না আল্লাহু আকবার। আল্লাহু আকবার বলতে ভয় লাগে রে ভাই। তবরক আছে না হুজুর আজকে? ও মা গো মা, তবরক আছে, তারপরে ওরা দেখে আল্লাহু আকবার কয় না রে। যে বেটা জোরে আল্লাহু আকবার কবে লাগে খিচুড়ি দুই প্যাকেট খাওয়াম আজকে, যা আছে কপালে। দেখি বলো তো তাকবীর দেবে একটা জোরে তাকবীর, লিল্লাহি তাকবীর। না হইলো না, এর আগে না মিলে ক্ষমতায় ছিল না, ভয়ে ভয়ে কথা কর নাই, এখন তো আর তারা নাই, এখন তো আল্লাহু আকবার জোরে কর দরকার। কি হোক এখন তো সুবিধা হয়েছে আমাকে, জোরে কান লিল্লাহি তাকবীর। না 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 হয় না। এই বউ নাই কার কার, যুবক পোলাপান কে কাছে অতটা তো এ সবাই দেখি যুবক পোলাপান গো, হায় হায় মাশাআল্লাহ। এই যুবক ভাইয়ের একটা ঝংকার দিয়ে বলবে, যেইভাবে তাকবীর দিয়েছিলেন শাহজালাল ইয়ামানি, গৌর গোবিন্দর পতন হয়েছিল, যেইভাবে তাকবীর দিয়েছিলেন ওলামায়ে কিরাম, শাপলা চত্বর সহ শাহবাগ থেকে নাস্তিকের গোষ্ঠীরা পলাইতে বাধ্য হয়েছিল। আজও যদি মসজিদে আক্রমণ করা হয়, মাদ্রাসার পক্ষে, মসজিদ মাদ্রাসার পক্ষে, ওলামায়ে কিরামের পক্ষে যদি তাকবীর দিয়ে রাজপথে বাতিলের সামনে দাঁড়াইতে হয়, লিল্লাহে তাকবীর আর আল্লাহু আকবার বলতে কারা কারা রাজি আছে আল্লাহকে দেখাও, লিল্লাহে তাকবীর। হয় নাই জোরে লিল্লাহে তাকবীর। আল কোরআনের আলো, আল হাদিসের আলো, ওয়াজ মাহফিল যেখানে, গান বাজনা যেখানে, দোল বাজনা যেখানে, ওয়াজ মাহফিল যেখানে, এই মসজিদ আছে যেখানে, মাদ্রাসা আছে যেখানে, ওয়াজ মাহফিল যেখানে, খিচুড়ি আছে যেখানে, খিচুড়ি দিলে না থাকে বাবলে। মাশাআল্লাহ, আল্লাহ আজকে তবারকে মজা দিও, আমিন কন। বাবা দেখছেন নি বাবা, আমিন তবারকের আমিন তো সবাই জোরেই কয়। মাশাআল্লাহ। আমি আপনি পৃথিবীতে একদিন থাকবো না, এই কথা ঠিক না বা ঠিক? আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াত। আল্লাহ বলেন, ও পৃথিবীর মানুষেরা, আমি আল্লাহ তাআলা তোমার মউত নামক বস্তু বানাইলাম, হায়াত নামক বস্তু বানাইলাম। আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা, আল্লাহ বলেন নাই আল্লাযী খালাকাল হায়াতা ওয়াল মাউতা, আল্লাহ বলেন আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা, আমি রব মৃত্যু বানাইছি, মৃত্যু বানাইছি, মরণ বানাইছি। আওয়াজ করে বলেন তো, আমার আপনার হায়াত আগে না মউত আগে? হ্যাঁ, আগে মরছেন না আগে বাঁচা আছেন? ওয়াজ ভালো করে বুঝতে হবে আগে। এখন আমি আপনি হায়াতে আছি না মউতে আছি? হ্যাঁ, এবার বুঝছে সবাই। আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াত, আল্লাহ কোরআনের আয়াতে সূরাতুল মুলকের মধ্যে বলেন, আমি আল্লাহ মৃত্যু বানাইলাম, মৃত্যু বানাইছি, হায়াত বানাইছি, অথচ আমি আর আপনি হায়াত পাইলাম আগে, মৃত্যু আসবে সামনে। আল্লাহ তাআলাকে ডাক দিয়া বলি, রব কি জন্য তুমি মৃত্যু বানাইলা, হায়াত বানাইলা? আল্লাহ তাআলা জবাব দেয়, লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা ওয়া হুয়াল আজিজুল গফুর। আমি আল্লাহ তাআলা দেখতে চাই তোমাদের মধ্য থেকে কে নেক কাজ, ভালো কাজের দিকে অগ্রসর বেশি হয়। এই জন্য আমি আল্লাহ হায়াত আর মউত নামক বস্তু বানাইয়া তোমাদেরকে আমি রব বড় চালা লোহা করের মধ্যে পাঠাইলাম। আমি আল্লাহ দেখতে চাই তোমরা ভালো কাজের দিকে অগ্রসর হও কি হও না। মসজিদের ওয়াজের জন্য দুইশো টাকা চাওয়া হয়, দেখে দাও না, না গান বাজনার জন্য দাও। মসজিদ মাদ্রাসার জন্য টাকা চাওয়া হয়, দাও কিনা দেখার জন্য। গরিব অসহায় মানুষের শীতের পোশাক নাই, গরিব অসহায় মানুষকে শীতের পোশাক কিনে দাও কিনা সেটা দেখার জন্য।
মসজিদে আজান হয়, পাশে আবার মেলা হয়। মসজিদে আজান হয়ে মসজিদে যাও কিনা এটা দেখার জন্য, পরীক্ষার জন্য না। আমি রব হায়াত আর মউত বানাইলাম। মৃত্যুর সম্পর্কে আমার রব চমৎকার ভাবে জানায় দেয়, ফাইযা জাআ আজালুহুম লা ইয়াস্তাখিরুনা সাআতাও ওয়ালা ইয়াস্তাকদিমুন। मरने वाला मर जाएगा, मरने वाला मर जाएगा, रहने वाला कोई नहीं, रोने वाला बहुत होगा, साथ जाने वाला कोई नहीं। ওরে পৃথিবীর মুসলমান, লোহাগড় গাজীপুরের মুসলমান, আল্লাহ বলেন কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, তোমাদেরকে মৃত্যুর স্বাদ গ্রহণ করতেই হবে। আজরাইলের সাথে না তোমাদেরকে সাক্ষাৎ হতেই হবে, আজরাইল না তোমাদের সাথে সাক্ষাৎ করবে, এটাই চিরসত্য কথা। আল্লাহর পয়গম্বর মেরাজের রজনী আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আজরাইলকে সালাম দেয়, আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকা ইয়া মালাকুল মাউত। জিবরাইল নয়, আল্লাহর নবী মালাকুল মাউত আজরাইলকে সালাম দেয়, কিন্তু আজরাইল সালামের জবাব দেয় না। সুবহানাল্লাহ বলেন। কষ্ট হইতেছে মনে হয় আপনাদের? না না না, বক্তা রেডি আছে, আপনাকে মাজার মসজিদের হুজুর রেডি আছে ইনশাল্লাহ। দেখেন না পাগড়ি পুগড়ি বান্ধা রেডি হয়ে রয়েছে হুজুর। হ্যাঁ দোস্ত তো চশমা পড়ছে আবার, দেখেন না, হম মাশাল্লাহ। হ্যাঁ এই আর পাঁচ সাত মিনিট ইনশাল্লাহ এই কথাটা বলে আমি ছেড়ে দিব। সবাই বসে না, যে ওখানে যারা দাঁড়িয়ে আছে, আরে বসো না যুবক পোলাপান, কয় লোহাগড়ে ওয়াজ হয় না, এটা একটা আমাদের জন্য বদনাম যে লোহাগড়ের ওয়াজে ওয়াজ হয় না। ইনশাল্লাহ আমরা আজকেও দেখাবো, আগামী সাতাশে জানুয়ারি ইনশাল্লাহ মাদ্রাসার মাঠে আমরা ইনশাল্লাহ দেখাবো যে আমরা এলাকাবাসী কোরআন প্রেমিক, ঠিক না বা ঠিক ধরে বলেন? ইনশাল্লাহ আমরা সবাই থাকবো, আল্লাহ কবুল করুক, আমিন বলেন। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সালাম দেয়, জিবরাইল জবাব দেয় না, আজরাইল জবাব দেয় না। কি ব্যাপার আজরাইল জবাব দেয় না কেন? এই মৃত্যু তোমাকে আর আমাকে না ধরবে, খুব খেয়াল করেন। পাঁচ সাত মিনিটের কথা, বেশি লম্বা চড়া সময় নয়। এক ফোঁটা চোখের পানি দেখো তো পাঁচ মিনিটে ফেলে দিতে পারো কি না। আরে আল্লাহর বান্দারা, আল্লাহর রাসূল আজরাইলকে সালাম দেয়, জবাব নাই। আজরাইল যখন জবাব না দেয়, হায় হায় জবাব দেয় না কেন? হঠাৎ করে আবার জবাব দিয়ে দিছে। সুবহানাল্লাহ বলেন।
আল্লাহর নবী বলেন, ও মালাকুল মাউত, কি জন্য আমি বিশ্ব নবী মুহাম্মদুর রাসূল সালাম দিলাম, জবাব দিলা না? আল্লাহর নবীকে মালাকুল মাউত বলেন, ও পয়গম্বর, আপনি যখন প্রথম সালাম দিয়েছেন, দ্বিতীয় সালাম দিয়েছেন, আমি আজরাইলের অন্তরটা না বড় কেঁপেছে আপনার সালামের জবাব দেওয়ার জন্য খুবই আগ্রহ, কিন্তু আমার ছুটি ছিল না। ও পয়গম্বর, আমি দায়িত্ব প্রাপ্ত হওয়ার পর থেকে ওই যে দেখতেছেন আমার একটা চেয়ার, ওই চেয়ারের মধ্যেই তো আমি দায়িত্ব পালন করি গো রাসূল। ওই চেয়ার থেকে আমি আজ পর্যন্ত তেমন ছুটি পাই নাই। আজকে আপনার সালামের জবাব দেওয়ার জন্য আল্লাহ আমার অফিস বন্ধ, আমাকে ছুটি দান করেছে। সুবহানাল্লাহ। আর কোনদিন ছুটি টুটি পাও নাই? কয় পাইছিলাম মুসা নবীর থাপ্পড় খাওয়ার দিন। সুবহানাল্লাহ কয় না। আর কোনদিন ছুটি পাই নাই। আজকে আপনার সালামের জবাব দেওয়ার জন্য আমার রব আমারে ছুটি দিয়েছে। আর হযরতে মুসা নবীর সামনে ওই যে গিয়েছিলাম, ওই দিন ছুটি পাইছিলাম, তাছাড়া আর কোনোদিন ছুটি টুটি পাই নাই। ও পয়গম্বর, আপনার সালামের জবাব এই জন্য দিতে দেরি হয়ে গেছে, বেয়াদবি মাফ করবেন। আল্লাহ বলেন, আজরাইল আমার দোস্ত কোনো কিছু জানতে চাইলে জানাইবা। পয়গম্বর ডাক দিয়া বলেন, আজরাইল, ও আজরাইল শোনো, তুমি তো মৃত্যু দান করায় দাও, তোমার সামনে যে বিশাল বড় একটা চেয়ার দেখা যায়, টেবিল দেখা যায়, ওটা কিসের টেবিল? ও আজরাইল বলো বলো বলো। আজরাইল বলেন, পয়গম্বর, ওই চেয়ারটা হলো আমার অফিসের চেয়ার। ওই যে তাকায় দেখেন বিশাল বড় একটা বড়ই গাছ দেখা যায়, ওই গাছ থেকে এক এক সময় এক একটা পাতা এসে আমার টেবিলের মধ্যে পড়ে যায়। আমি পাতাটা হাতের মধ্যে উঠে এনে দেখি লেখা আছে আব্দুল্লাহ, পিতা জয়নাল আবদিন, গ্রাম বড়সালা, লোহাগড়, গাজীপুর মহানগর, বাংলাদেশ। ওর চোদ্দ গোষ্ঠীর হাসিয়া বাইনা সতর সহ খতিয়ান টতিয়ান সহ সব ঠিকানা যখন আমার থাকে, একেবারে দাগ নাম্বার সহ থাকে, আর এস টারে সব কিছু আছে। ও পয়গম্বর, এই নাম ঠিকানা যখন আমার সামনে চলে আসে, মানে তার জন্য মৃত্যুর ঘন্টা বেজে যায়। ও পয়গম্বর, চল্লিশ দিন আগে না আমার সামনে পাতাটা এসে পড়ে যায়, আমার দায়িত্বের সাথে যারা অধীনস্থ আছে তাদেরকে দিয়ে আমি মৃত্যু কামনা করাই, আমি জানটা কবজ করায় ফেলাই। ও পয়গম্বর, চল্লিশ দিন পূর্বে আমার সামনে না পাতাটা চলে আসে, এই জন্য দেখবা বড় চালার মুসলমানেরা, মানুষের যখন মৃত্যুর সময়টা ঘনিয়ে আসে, মৃত্যুর সময় যখন কাছাকাছি এসে যায়, আল্লাহর বান্দা বিশ তিরিশ চল্লিশ পঞ্চাশ দিন আগে থেকে কেমন যেন উল্টো পাল্টা কথা বলে, যার সাথে দেখা হয় সালাম দিয়া মাপ চায়, যার সাথে দেখা হয় আবেগ জড়িত কথাগুলো বলতে থাকে, যার সাথেই দেখা সাক্ষাৎ হয় কেমন যেন মনে হয় তার ভিতরটা অন্যরকম একটা ফিলিংস কাজ করে বেড়ায়। আল্লাহর বান্দা অনুনয় বিনয় করে, বিভিন্ন ভাবের কথা বলে। আল্লাহর নবী বলেন, আজরাইল, এতগুলা মানুষের জান কবজ করো, মৃত্যু পরে দাও, তোমার কি মায়া আর দয়া হয় না? আজরাইল বলেন, ও পয়গম্বর, আজকে আমি এই দশ মিনিট আপনাদেরকে যা বুঝাইতে চাইলাম, এই দুই মিনিটের বয়ান, এটাই আমার মূল পয়েন্ট। আল্লাহ বোঝায়, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। দুনিয়াতে বড় মিল ফ্যাক্টরির বাড়ি গাড়ির মালিক হইছো, এটার মধ্যেই সফলতা নাই। আসল সফলতা হলো পরকালের সফলতা, ঠিক না বা ঠিক? জোরে কন। আমার রব জানায় দেয় আসল সফলতা হলো পরকালের সফলতা। ও মুসলমান মুমিন মুসলমান গো, আল্লাহ তাআলার জিব্রাইল নয় আজরাইল রাসূলকে বলেন, ও পয়গম্বর, আরো কিছু জানার আছে? আজরাইল, তোমার কি মায়া দেওয়া হয় না? মায়াটা লাগে না? মায়া হয় না? জান কবজ করো না রাসূল না, তবে দুইজন ব্যক্তির জান কবজ করতে আমার একটু মায়া আর দয়া লাগছে। সুবহানাল্লাহ। কয়জন? ও পয়গম্বর, এক নম্বরে সাগরের মধ্যে লঞ্চ ডুবে গিয়েছিল, একজন সন্তানের মা নবজাতক সন্তানকে নিয়ে নদীর মধ্যে পড়ে যায়, তক্তার উপরে যখন সে ছিল ভাসতেছিল, আল্লাহ বলেছিল ওই সময় তার জানটা কবজ করতে। ও পয়গম্বর, আমি না ওই মার জান কবজ করতে যা হৃদয়টার মধ্যে একটু মায়া লেগে যায়, হায় হায় আমি এই মার জান কবজ করে আনবো, আর নদীর মধ্যে সাগরের মধ্যে বাচ্চাটার কি হবে, এই সময় আমার মায়া লেগেছিল। আল্লাহ বলেন, ও আজরাইল, ওই বাচ্চার মার জান কবজ করে তুমি তো চলে এসেছিলা, তারপরে কি কোনো খবর রাখছিলা? না না না, আর পরে তোর বাচ্চার কোনো খবর আমি জানি না। আল্লাহ বলেন, ও আজরাইল শুনে নাও, তুমি তোমার জান কবজ করার দায়িত্ব থেকে মুক্ত হয়ে তুমি তোমার জান কবজ করার কাজ থেকে ফারেক হইয়া তুমি তোমার ডিউটি শেষ করেছো, আর আমি রব আমার ছোট্ট বান্দার উপরে কুদরতি ভাবে ডিউটি শুরু করেছিলাম।
ও জানো জানো জানো, আমি আমার ছোট্ট বান্দার জন্য তক্তার ব্যবস্থা, আর এক আঙ্গুলের মধ্যে মধু আর এক আঙ্গুলের মধ্যে দুধের ব্যবস্থা করে দিয়েছিলাম। সাগরের ঢেউটাকে বলেছিলাম সাবধান, আস্তে আস্তে ঢেউ দিবা, আমার বান্দা যেন নদীর মধ্যে পড়ে না যায়। সাগরের ঢেউয়ের তালে তালে কিনারায় পৌঁছানো হয়। আর জানো না জানো না পৃথিবীর মানুষ জানো না, আমি না আমার ওই ছোট্ট বান্দার জন্য বাঘ আর বাঘিনীরে মা বাবা বানিয়ে দিলাম। আল্লাহু আকবার, জোরে বলেন। ওয়া মাকারু ওয়া মাকারাল্লাহ আল্লাহু খায়রুল মাকিরিন। আমি আল্লাহ নরে আস্তে আস্তে এমপি মন্ত্রী মেম্বার বানাইছিলাম, চেয়ারম্যান বানাইছিলাম। না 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 না, শুধু মেম্বার এমপি মন্ত্রী চেয়ারম্যান নয়, আমি আল্লাহ নরে প্রধানমন্ত্রী বানাইছিলাম। আমি মাদানি বানিয়ে বলছি না, আপনাদের বড় চালার কোরআন শরীফের মধ্যে আছে, সূরাতুল ফজরের মধ্যে আমার আল্লাহ বলেন, ওয়াল ফাজরি ওয়া লায়ালিন আশ ওয়াশ শাফঈ ওয়াল ওয়াতর ওয়াল লাইলি ইযা ইয়াস হাল ফি যালিকা কাসামুল লিযি হিজর আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা বিআদ। আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা বিআদ, বলে এই আদের বংশধর ছিল বাদশা সাজ্জাদ। এই বাদশা সাজ্জাদকে আমার রব অর্থ সম্পদ বড় লোক বানাইয়া, মন্ত্রী মন্ত্রী ক্ষমতাধর বানাইয়া আমি আল্লাহ মানে রাজত্ব দিলাম, বড় লোক হয়ে গেছে। বড় হয়ে কয় আমি আল্লাহর জান্নাতে যাইতাম না, নিজেই জান্নাত বানাইতে চাই। নিজেই জান্নাত বানায়া হুরপরি বানায়া নহর ঝর্ণা বানাইয়া জান্নাতে ঢুকতে চায়। উদ্বোধনের দিন যখন উদ্বোধন করে, ও যখন এক পা গেটের মধ্যে দিবে, ওই সময় আজরাইল জান কবজ করতে যায়। জিবরাইল আজরাইল বলেন, ও পয়গম্বর, দ্বিতীয়ত আমার ওই বাচ্চা সাজ্জাদের জান কবজ করতে একটু দয়ার মায়া লেগেছিল। আল্লাহ বলেন, ও আজরাইল, চিনিস না এই নিমক হারাম রে, চিনছনি? যে নিমক হারাম, যে নিমক হারাম নিজেই জান্নাত বানায় জান্নাতে যাইতে চায়, এই নিমক হারাম আর কেউ ছিল না। এই নিমক হারাম তো ছিল ওই সাগরের মধ্যে দুলতেছিল ছোট বাচ্চা, ওরে না আমি বাঘ বাঘিনী দিয়ে আমি আল্লাহ বড় বানাইয়া আমার কুদরত আমাকেও চিনা বাদ দিও আমার থেকে দূরে চলে গেল। আল্লাহ তাআলা বুঝায় দেয়, কুল্লু মান আলাইহা ফান ওয়া ইয়াবকা ওয়াজহু রাব্বিকা যুল জালালি ওয়াল কোরআন ফাবিআই আলাই রাব্বিকুমা তুকাযযিবান। আমার নিয়ামতের অস্বীকার, আমার নিয়ামতকে তোমরা অস্বীকার করতেছো, কোনটা করবা? সবই আমি আল্লাহ দিয়েছি। প্রিয় ভাইয়েরা আমার, এজন্য আমরা ইনশাআল্লাহ মৃত্যুবরণ করবো, আমাদের মরতে হবে। দুনিয়াতে আমরা কিছু ভালো কাজ আল্লাহর হুকুম মেনে চলার চেষ্টা করব। আল্লাহ আমাদের সবাইকে কবুল করুক, আমিন বলেন। আসলে ভাই আমি আলোচনা কোনো কিছু গোছগাছও করে নেই, সাজাইও নাই। এই যখন যাবো এখান থেকে যাইতে যাইতে ও সাজাই সাজাই।